ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িল্লাহি ওয়া বা'দ। আকুলু ক্বাওলু হাযা আস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম ফাস্তাগফিরহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্কাব কে টিভির পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আজ আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল করিমের সূরা হুদ এর ছয় নম্বর আয়াতের প্রাসঙ্গিক, নাজিলের সময়কাল, আলোচ্য বিষয়, ব্যাখ্যা ইত্যাদি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট তৌফিক কামনা করে শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় রিজিক দানকারী একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা।
وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين.
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদে বলেন, দুনিয়ায় বিচরণকারী এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নেই। তাদের স্থায়ী অস্থায়ী আবাসস্থল সম্পর্কে তিনিই অবহিত। সব কিছুরই একটি সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ রয়েছে। সূরা আল হুদে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেন। সূরাটির নামকরণ এই সূরার তিপ্পান্ন নম্বর আয়াতে হুদ আলাইহিস সালাম এবং তার কওমের কথা উল্লেখ রয়েছে। এরই ভিত্তিতে এর নামকরণ করা হয়েছে সূরা হুদ। নাজিলের সময়কাল। সূরা হুদ মক্কি জীবনের শেষ স্তরে অর্থাৎ দশম থেকে তেরোতম বর্ষে নাজিল হয়। হাদিসের এক বর্ণনা এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, আমি দেখছি আপনি বুড়ো হয়ে যাচ্ছেন, এর কারণ কি? জবাবে তিনি বলেন, হুদ, সূরা হুদ ও তারই মতো বিষয়বস্তু সম্বলিত সূরাগুলো আমাকে বুড়ো করে দিয়েছে। এর থেকে অনুমান করা যাবে, যখন এদিকে কুরাইশ বংশীয় কাফেররা নিজেদের সমস্ত অস্ত্র নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যের দাওয়াতকে স্তব্ধ করে দিতে চাচ্ছিল, এই সময়ে আল্লাহ সুবহানাহু তাআলা এই সূরাটি অবতীর্ণ করেন। সূরার আলোচ্য বিষয় সূরার আলোচ্য বিষয় নিয়ে সূরা ইউনুসের অনুরূপ এই সূরার আলোচ্য বিষয়, অর্থাৎ দাওয়াত, উপদেশ, সতর্কবাণী। তবে পার্থক্য হচ্ছে সূরা ইউনুসের তুলনায় দাওয়াতের অংশ এখানে সংক্ষিপ্ত, উপদেশের মধ্যে যুক্তির পরিমাণও কম ও ওয়াজ নসিহত বেশি, এবং সতর্কবাণীগুলি বিস্তারিত ও বলিষ্ঠ। এখানে আরও বিশেষ করে বলা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মেনে নাও, শিরক শিরক থেকে বিরত হও, অন্য সবার বন্দেগী ত্যাগ করো, একমাত্র আল্লাহর বান্দা হয়ে যাও এবং নিজেদের দুনিয়ার জীবনে সমস্ত ব্যস্ততা আখিরাতের জবাবদিহির অনুভূতির ভিত্তিতে গড়ে তোলো। এই অবকাশকালে যদি তোমরা সংযত ও সংশোধিত না হও, তাহলে এমন আযাব আসবে যাকে হটিয়ে দেওয়ার সাধ্য কারণে, এবং যা ইমানদারদের ক্ষুদ্রতম দলটি ছাড়া বাকি সমগ্র জাতিকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এই বিষয়বস্তুসমূহ উপলব্ধি করার জন্য সরাসরি সম্বোধন করার তুলনায় নূহের জাতি, আদ জাতি, সামুদ জাতি, লূত আলাইহিস সালামের জাতি, মাদায়ানবাসী ও ফেরাউনের সম্প্রদায়ের ঘটনাবলীর সাহায্য গ্রহণ করা হয়েছে বেশিরভাগ বেশি করে। তাফসির আয়াতের তাফসির হলো ব্যাখ্যা করার জন্য নির্বাচিত আয়াতটি মহান আল্লাহ তাআলা যে সকল জীবের রিজিক দাতা সে বিষয়টি সুস্পষ্ট করে বর্ণনা করেছে। অত্র আয়াতের ব্যাপারে মুফাসসির কারানগণ ব্যাখ্যা প্রদান করার পাশাপাশি রিজিকের ব্যাপারে আনুষঙ্গিক কিছু আলোচনা করেছেন। অত্র আয়াতের ব্যাখ্যায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণীর রিজিক তার যে জিম্মায় সে বিষয়টি স্পষ্টভাবে ঘোষণা করেছেন। সমগ্র পৃথিবীর জলস্থলে, গাছগাছালিতে, গুহায়, গর্তে যত স্থান হতে যত স্থান হতে পারে এবং যত স্থানে প্রাণী থাকতে পারে তাদের সকলের আহারের ব্যবস্থা একমাত্র আল্লাহ তাআলার নিয়ন্ত্রণে। কোন জীব কোথায় থাকে, কোথায় চলাচল করে, কোথায় আশ্রয় গ্রহণ করে, কোথায় মৃত্যুবরণ করে, মায়ের উদরে কি থাকে, সব কিছুই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন কিতাবে লিখেছেন বা আল্লাহর কিতাবে লেখা রয়েছে। তাফসির ইবনে কাসির এই ব্যাখ্যাটি রয়েছে।
এ প্রসঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ভূপৃষ্ঠে বিচরণকারী বিচরণশীল কোনো প্রাণী এবং বাতাসে ডানা বিস্তার করে উড়ে চলা কোনো পাখি দেখে না কেন? এরা সবাই তোমাদের মতোই ভিন্ন শ্রেণী। তাদের ভাগ্যলিপিতে কোনো কিছুই লিখতে আমি বাদ দেইনি। তারপর তাদের সবাইকে তাদের রবের কাছে সমবেত করা হবে। সূরা আনআমের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। মহান আল্লাহ তাআলার নির্দেশ ছাড়া কিছুই হয় না বা তার অজ্ঞাত স্বরে কোনো কিছুই ঘটে না। সে ব্যাপারে কোরআনুল কারীমে অন্যত্র বলা আছে, তারই কাছে আছে অদৃশ্যের চাবি, তিনি ছাড়া আর কেউ তা জানেন না। জলে স্থলে যা কিছু আছে সবই তিনি জানেন। তিনি অজ্ঞাত স্বরে গাছের একটি তার অজ্ঞাত স্বরে গাছের একটি পাতাও পড়ে না বা নড়ে না। মৃত্তিকার অন্ধকার প্রদেশে এমন একটি শস্য কণাও নেই যে সম্পর্কে তিনি অবগত নন। শুষ্ক ও আর্দ্র সবকিছুই তার একটি সুস্পষ্ট কিতাবে লিপিবদ্ধ রয়েছে। সূরা আল আনআমের উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। এই আয়াতের ব্যাখ্যায় তাফহিমুল কোরআনের প্রণেতা বলেন, যে আল্লাহ এমন সূক্ষ্ম জ্ঞানী যে প্রত্যেকটি পাখির বাসা ও প্রত্যেকটি পোকামাকড়ের গর্ত তার জানা এবং তার তাদের প্রত্যেকের কাছে তিনি তাদের জীবন উপকরণ পাঠিয়ে দিয়ে থাকেন। আর তাছাড়া প্রত্যেক প্রাণী কোথায় থাকে, কোথায় মৃত্যুবরণ করে এবং প্রতি মুহূর্তে যিনি এ খবর রাখেন তার সম্পর্কে যদি তোমরা এই ধারণা করো করে থাকো যে এভাবে মুখ লুকিয়ে অথবা কানে আঙ্গুল চেপে কিংবা চোখ বন্ধ রেখে চোখ বন্ধ করে তার পাকড়াও থেকে রক্ষা পাবে, তাহলে তোমরা বড়ই বোকা। সত্যের আহ্বায়ককে দেখে তোমরা মুখ লুকালে তাতে কি লাভ? এর ফল কি তোমরা আল্লাহর কাছ থেকে এর ফলে কি তোমরা আল্লাহর কাছ থেকে গোপন করতে পেরেছ? আল্লাহ কি দেখছেন না? এক ব্যক্তি তোমাদের সত্যের পথে পরিচালিত পরিচিত বরাবর দায়িত্ব পালন করছেন, আর তোমরা তার কোনো কথা যাতে তোমাদের কানে না পড়ে সেজন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছ। প্রাগোক্ত আয়াতের প্রাসঙ্গিক আলোকে বলা যায়, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে রিজিক দানের ব্যাপারে কিছু নিয়ম রয়েছে। তা বিস্তারিত আলোচনার আগে রিজিক কাকে বলে তা স্পষ্ট করা দরকার। রিজিক এমন একটি জিনিস যা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাণীকুলের নিকট নিয়ে যান এবং প্রাণীকুলেরা তা আহার করে। এ রিজিক অনেক এ রিজিকের অনেক ব্যাপক অর্থ ব্যবহৃত হয়, যেমন স্বাস্থ্য, সম্পদ, খাদ্য, বুদ্ধি, উপায়, উপকরণ, সময় ইত্যাদি।
এমনকি আমাদের জীবনটাও রিজিক। এসব কিছু আল্লাহ আমাদের দিয়েছেন। মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি যে আল্লাহ হলেন আর রাজ্জাক তথা রিজিক দাতা। এখন প্রশ্ন হলো, আমরা যদি একেবারে হাত পা গুটিয়ে বসে থাকি তাহলে আমাদের সামনে রিজিক আসবে না। চেষ্টা করতে হবে, অবশ্যই খাবারের সন্ধানে সচেষ্ট হতে হবে। শুধু তাই নয়, রিজিক বৃদ্ধির জন্য আমলও করতে হবে। সর্বোপরি মহান আল্লাহ সুবহানাহু তাআলার উপর তাওয়াক্কুল বা ভরসা রাখা একান্ত কর্তব্য। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তারপর যখন নামাজ শেষ হয়ে যায় তখন ভূপৃষ্ঠে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ সন্ধান করো এবং অধিক মাত্রায় আল্লাহকে স্মরণ করতে থাকো। আশা করা যায় যে তোমরা সফল কাম হবে। সূরা জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা জুমার দশ নম্বর আয়াতে কথা বলেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আরো বলেন, তোমাদের কি তোমাদেরকে আমি ক্ষমতা বা এখতিয়ার সহকারে পৃথিবীতে প্রতিষ্ঠিত করেছি এবং তোমাদের জন্য এখানে জীবন ধারণের উপকরণ সরবরাহ করেছি, কিন্তু তোমরা খুব কমই শুকর গুজার করে থাকো। সূরা আরাফের দশ নম্বর আয়াতের মধ্যে রয়েছে। অধিকাংশ কাজ যার মাধ্যমে রিজিক অর্জন করা যায় তা তিনি সহজ করেছেন, কঠিন করেননি। তিনি এ ব্যাপারে বলেন, তিনিই তো সেই মহান সত্তা যিনি ভূপৃষ্ঠে তোমাদের জন্য অনুগত ভূপৃষ্ঠকে তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন। তোমরা এর বুকের উপর চলাফেরা করো এবং আল্লাহর দেয়া রিজিক খাও, আবার জীবিত হয়ে তোমাদেরকে তারই কাছে ফিরে যেতে হবে। সূরা আল মুলকের পনেরো নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলেন। আয়াতে একটি কথা স্পষ্ট করা হয়ে গেছে যে দুনিয়াতে জীবন পরিচালনার জন্য যত কিছুই করা, যা কিছু করা হোক না কেন, যত কিছুই করা হোক না কেন, এই দুনিয়ার শেষ এই দুনিয়াই শেষ ঠিকানা নয়। যত উপার্জন হোক না কেন তা স্থায়ী কোনো সম্পদ নয়। সকলকে অবশ্যই একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে। সেদিন প্রত্যেক ব্যক্তি অবশ্যই তার উপার্জন সম্পর্কে জিজ্ঞাসিত হইবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে কোন স্থান থেকে এসেছে, উপার্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে। এ সম্পর্কে হাদিস শরীফে এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে পাঁচটি বিষয় সম্পর্কে জবাবদিহি হওয়ার পূর্ব পর্যন্ত আদম সন্তানের আদম সন্তানেরা তদ্বয় আল্লাহ তাআলার নিকট সরা এক পাও এক কদমও সরাতে পারবে না।
তার জীবন সম্পর্কে কিভাবে অতিবাহিত করেছে, তার যৌবনকাল সম্পর্কে কিভাবে তা ব্যয় করেছে, তার ধন সম্পদ সম্পর্কে কোথা থেকে তা উপার্জন করেছে এবং কি খাতে খরচ করেছে, এবং সে যতটুকু জ্ঞান অর্জন করেছিল সে মোতাবেক কি আমল করেছে। জামাত তিরমিজিতে বিষয়টি উল্লেখ রয়েছে। রিজিক বৃদ্ধির জন্য অত্যন্ত মূল্যবান যে সকল আমলগুলি করা তা করা যায় তা হচ্ছে মহান আল্লাহর প্রতি ঈমান আনা এবং খোদা ভীতি অবলম্বন করা। আল্লাহ তাআলা বলেন, জনপদগুলির লোকেরা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিতাম, কিন্তু তারা সত্যকে প্রত্যাখ্যান করল, কাজেই তাদের কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করলাম। সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। তিনি আরো বলেন, আল্লাহকে ভয় করো, আল্লাহ তার জন্য কোনো না কোনো পথ বের করে দেবেন। যে আল্লাহকে ভয় করে তার জন্য আল্লাহ কোনো না কোনো পথ
বের করে দিবেন, এমন উৎস থেকে সে ধারণা করতে পারবে না। সূরা তালাকের দুই থেকে তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন।
কৃতকর্মের জন্য তওবা বা ক্ষমা প্রার্থনা করো। তওবা বা ফিরে আসার জন্য মৌলিক কয়েকটি শর্ত রয়েছে। এক, যে পাপে লিপ্ত তাৎক্ষণিকভাবে তা বর্জন করা, উক্ত পাপের জন্য লজ্জিত হওয়া, সমকালীন সময়ে কোনোভাবে উক্ত পাপ বা অন্যায় কাজে যুক্ত না হওয়া, ভবিষ্যতে পুনরায় পাপে লিপ্ত না হওয়া, এ ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞা হওয়া। এ কাজের মাধ্যমে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন রিজিক বৃদ্ধির ঘোষণা প্রদান করেছেন। তিনি বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, তিনি বড় ক্ষমাশীল। তোমরা তা করলে তিনি অজস্র ধারায় তোমাদের জন্য বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততি বাড়িয়ে দিবেন, তোমাদের জন্য বাগান সৃষ্টি করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহের দশ থেকে বারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। তিনি অন্যত্র বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ক্ষমা চাও আর অনুশোচনাভাবে তার দিকে ফিরে এসো, তাহলে তিনি একটি নির্দিষ্ট কাল পর্যন্ত তোমাদেরকে উত্তম জীবন সামগ্রী ভোগ করতে দিবেন। আর অনুগ্রহ লাভের যোগ্য প্রত্যেক ব্যক্তিকে তিনি অনুগ্রহ দানের দানে ধন্য করবেন। আর যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, তাহলে আমি তোমাদের উপর বড় এবং কঠিন দিনের আযাবের আশঙ্কা করছি। সূরা হুদের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি প্রার্থনা করবে আল্লাহ তাআলা তাকে তার সকল দুশ্চিন্তা থেকে উদ্ধার করবেন, সকল সংকট থেকে পরিত্রাণ দিবেন, তাকে এমন রিজিক দিবেন যে যা কোনোদিন সে ধারণা করতে পারেনি বা মানুষ ধারণা করতে পারেনি। আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা করা। এবারে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, কেউ আমার উপর ভরসা করলে তার তবে তার জন্য তিনিই যথেষ্ট। আল্লাহ নিজের কাজ সম্পূর্ণভাবেই করে থাকেন।
আল্লাহর প্রতি আল্লাহ প্রতিটি জিনিসের জন্য করেছেন একটি সুনির্দিষ্ট মাত্রা। সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন। এ ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি আল্লাহ তাআলার উপর যথাযথ ভরসা করো তাহলে তোমাদের জীবিকা তোমাদেরকে জীবিকা দেওয়া হবে ওইভাবে যেভাবে দেওয়া হয় পাখিকে। পাখি সকালে ক্ষুধার্ত অবস্থায় বাসা থেকে
এবং পেট পুরে ফিরে আসে। আল্লাহর ইবাদত বন্দিগিতে গভীর মনোনিবেশ করা। এর প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, সবর ও নামাজের দ্বারা সাহায্য গ্রহণ করো, আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আদম, হে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদম সন্তানেরা, আমার ইবাদতের জন্য আত্মনিয়োগ করো, আমি তোমাদের অন্তরকে অভাবমুক্ত করব, তোমাদের অভাব মোচন করব। যদি এরূপ না করো তাহলে তোমাদের হাতকে কর্মব্যস্ত করব এবং তোমাদের অভাব মোচন করব না। অনুরূপভাবে আরেকটি আয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাকাল বিন ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, আমার ইবাদতের জন্য আত্মনিয়োগ করো, আমি তোমার অন্তরকে অভাবমুক্ত করব, তোমার হাতকে জীবিকায় পরিপূর্ণ করে দেব। হে আদম সন্তান, আমা হতে দূরে সরে যেও না, যদি যাও তাহলে তোমার অন্তরকে সংকীর্ণ ও দরিদ্র করে দেব, আর তোমার দুহাতকে কর্মে ব্যস্ত করে দেব। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। এ প্রসঙ্গে হাদিস শরীফে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে তার বয়স বৃদ্ধি হোক, তার জীবিকা বৃদ্ধি হোক, তার জঘন্যতম মৃত্যু থেকে সে পরিত্রাণ পরিত্রাণ পাক, সে যেন আল্লাহকে ভয় করে এবং আত্মীয়তার বন্ধন বজায় রাখে। আহমদ। তিনি আরও বলেন, যে ব্যক্তি পছন্দ করে তার রিজিক অথবা হায়াত বৃদ্ধি হোক, সে যেন আত্মীয়তার বন্ধন বজায় রাখে। বুখারী শরীফের মধ্যে এটি রয়েছে। আল্লাহর অর্থে আল্লাহর পথে অর্থ ব্যয় করা। মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাদেরকে বলো, আমার রব তার বান্দাদের মধ্য থেকে যাকে চান মুক্ত হস্তে রিজিক দান করেন, আর যাকে চান মাপা জোখা দেন। যা কিছু তোমরা ব্যয় করো ব্যয় করো ব্যয় করে দাও, তার জায়গায় তিনি তোমাদেরকে আরও দেন। তিনি সব রিজিক দাতাদের চেয়ে ভালো রিজিক দাতা। সূরা সাবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবারে বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা যখন প্রভাত করে তখন দুজন ফেরেশতা অবতরণ করে। তাদের একজন বলে, হে আল্লাহ, যে ব্যক্তি তোমার পথে ব্যয় করে সে তাকে উত্তম প্রতিদান দান করো। অপরজন বলে যে আল্লাহ, হে আল্লাহ, যে কৃপণের মাল ধ্বংস করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, খরচ করো, আমি তোমাদের উপর খরচ করব। বুখারী শরীফ। আল্লাহর পথে হিজরত করার মাধ্যমে রিজিক বেড়ে যায়। মহান আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যে ব্যক্তি আমার পথে হিজরত করবে সে পৃথিবীর বহু আশ্রয়স্থল এবং প্রাচুর্য প্রাপ্ত হবে। সূরা নিসার একশত আট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। দুর্জয় অসহায় মানুষের দুর্বল ও অসহায় মানুষের প্রতি মমতা দেখা মমতা দেখানো, দ্বীন ইসলাম অন্বেষণ করে অন্বেষণে আত্মনিয়োগকারীর জন্য ব্যয় করা, হজ ও উমরার পারস্পরিকতা তথা হজ ও উমরা পরপর আদায় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বলেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা হজ এবং উমরা পরস্পর আদায় করো, কেননা এই দুটি কাজ তেমনভাবে অভাব ও পাপকে মিটিয়ে দেয় যে হাফস সোনা, চাঁদি ও লোহার মরিচাকে মিটিয়ে দেয়। আর কবুল হজের সওয়াব একমাত্র জান্নাত। রিজিক অন্বেষণের ক্ষেত্রে আবশ্যকতা এবং পরিত্যাজ্য কিছু বিষয়, পরিত্যাগের কিছু বিষয় হলো এই, যেগুলি পরিত্যাগ না করতে পারলে রিজিক হারাম হয়ে যাবে। কোনো রিজিক কোনো রিজিক বা উপার্জনের সামান্যতম হারামের সংশ্লিষ্ট থাকলেও তা পরিত্যাগ করতে হবে। এ ব্যাপারে হাদিসে এসেছে, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট। আল হালাল বাইয়িন ওয়াল হারামু বাইয়িন, উভয়ের মাঝে কিছু অস্পষ্ট রয়েছে। যে ব্যক্তি গুনার গুনাহের সন্দেহযুক্ত কাজ পরিত্যাগ করে সে ব্যক্তি তার গুনাহ সে বিষয়ে গুনাহ হওয়ার সুস্পষ্ট যে সে তার অধিকতর পরিত্যাগকারী। প্রক্ষান্তরে যে ব্যক্তি গুনাহের সন্দেহের কাজ করতে দুঃসাহস করে সে ব্যক্তি সুস্পষ্ট গুনাহের কাজে পতিত হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। গুনাহে গুনাহসমূহ আল্লাহ তাআলার সংরক্ষিত এলাকা, যে জানোয়ার সংরক্ষিত এলাকার চারপাশে চড়তে থাকে তার ওই সংরক্ষিত এলাকায় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ইবাদত কবুল হওয়ার জন্য পরিধেয় বস্তু, বস্ত্রসহ সবকিছু হালাল উপার্জন দ্বারা হতে হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা পবিত্র, তিনি শুধু পবিত্র বস্তুই গ্রহণ করেন। তিনি মুমিনদের সে আদেশ দিয়েছেন যে আদেশ তিনি দিয়েছেন রাসূলদেরকে। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী দ্বারা আহরণ আরোহণ আহার করো, যেবে যেগুলি আমি তোমাদের জন্য রিজিক হিসেবে দিয়েছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন যে দীর্ঘ সফরে থাকা অবস্থায় এলোমেলো চুল
ধুলি ও ধূসরিত ক্লান্ত শ্রান্ত বদনে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর দরবারে হাত তুলে প্রার্থনা করে ডাকছে, হে আমার রব, হে আমার রব। অথচ সে যা খায় তা হারাম খায়, যা পান করে তা হারাম পান করে, যা পরিধান করে তা হারাম পরিধান করে এবং হারাম দ্বারা সে পুষ্টি অর্জন করে। সুতরাং তার প্রার্থনা কীভাবে কবুল হবে? মিথ্যা ও প্রতারণার আশ্রয় গ্রহণের মাধ্যমে সম্পদ অর্জন করা বা রিজিক অর্জন না করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থেকো, কেননা মিথ্যা নিয়ে যায় পাপের কাজের দিকে আর পাপ কাজ নিয়ে যায় জাহান্নামের দিকে। সুদের সাথে কোনো অবস্থাতে সম্পৃক্ত না থাকা। ওই ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন খুব শক্তভাবে সতর্ক করেছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো, সুদের অবশিষ্ট যা আছে তা পরিত্যাগ করো, আর যদি তোমরা মুমিন হও। কিন্তু যদি তোমরা তা না করো তাহলে তোমরা আল্লাহ এবং তার রাসূলের পক্ষে যুদ্ধের ঘোষণা নাও। আর যদি তোমরা তাওবা করো তবে তোমাদের মূলধন তোমরা তা করো, তাওবা করো, তোমাদের মূলধন তোমাদেরই থাকবে, তোমরা জুলুম করবে না এবং তোমাদের উপর জুলুম করা হবে না। সূরা আল বাকারার দুইশত আটাত্তর এবং দুইশত উনআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেন। জুলুম একটি সর্বনিন্দনীয় অপরাধ যা শক্তিমান মানুষ করে থাকে আর দুর্বল ব্যক্তি নীরবে তা সহ্য করে, আল্লাহ তাআলার নিকট বিচার পেশ করে। জুলুমের পরিণতি অত্যন্ত ভয়াবহ হওয়ার কারণে ইসলামে যে কোনো ধরনের জুলুম নিষিদ্ধ। এই পন্থায় চলা কোনো ব্যক্তি আখিরাতে একবারে বিরক্ত হস্ত হয়ে যাবে। সুতরাং এই পথে সম্পদ অর্জন একেবারে চিরতরের জন্য পরিত্যাগ করতে হবে। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো কর্পধীনকে? সাহাবীগণ বলল, আমাদের মধ্যে যার সম্পদ নেই সে হলো কর্পধীন। তখন তিনি বলেন, আমার উম্মতের মধ্যে সে হলো কর্পধীন যে কিয়ামত দিবসে, কিয়ামতের দিন সালাত, সওম, যাকাত নিয়ে আসবে, অথচ সে অমুককে গালি দিয়েছে, অমুককে অপবাদ দিয়েছে, অন্যায়ভাবে লোকের মাল খেয়েছে, সে লোকের রক্ত প্রবাহিত করেছে, কাউকে প্রহার করেছে। কাজেই এসব নির্যাতিত ব্যক্তি সেদিন তার নেক আমল দিয়ে দিবে, নির্যাতিত ব্যক্তিদের তার নেক আমল দিয়ে দিবে। অপচয় বা অপব্যবহার না করা। ব্যবসা বাণিজ্য সম্পদ অর্জনের ক্ষেত্রে অবশ্যই কোনো ধরনের অপচয় বা অপব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। এ ব্যাপারে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আত্মীয়তা আর আত্মীয়কে তার হক দিয়ে দাও এবং মিসকিন মুসাফিরকেও, আর কোনোভাবে অপব্যয় করো না, নিশ্চয় অপব্যয়কারী হলো শয়তানের ভাই, আর শয়তান তার রবের প্রতি অকৃতজ্ঞ। সূরা বানী ইসরাইলের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াতে একথা বলেন।
ঘুষের সম্পৃক্ততা না থাকা। ঘুষ দেয়া নেয়া বা এর সাথে কোনো ধরনের সম্পৃক্ততা রাখলে সে উপার্জন সরাসরি হারাম হয়ে যাবে। হাদিস শরীফে এসেছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘুষদাতা ঘুষ গ্রহণকারী উভয়ের উপর লানত দিয়েছেন। অন্যের অধিকার নষ্ট না করা, অন্যের হক বঞ্চিত বঞ্চিত করার মাধ্যমে যে উপার্জন তা অবৈধ। তাই সকল প্রকার খেয়ানত থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের রক্ত, তোমাদের মাল, তোমাদের তোমাদের সম্মান নষ্ট করা তোমাদের জন্য হারাম। উপরোক্ত আয়াতের শিক্ষা, মানব মনে যত প্রকার চাহিদার উদয় হওয়ার সর্বাবস্থায় তা মহান আল্লাহর নিকট পেশ করতে হবে। যে কোনো ধরনের রিজিক একমাত্র আল্লাহর রবের কাছে, মহান রবের কাছে যাচনা করতে হবে। কোনো প্রয়োজন পূরণ হতে দেরি হলেও ধৈর্য ধারণ করতে হবে। কোনো ধরনের শিরক বা বিদাতের আশ্রয় গ্রহণ করা যাবে না। সর্বাবস্থা হালাল রিজিক যত কঠিনই হোক হালাল রিজিক আহরণ আরোহণ আহরণ করতে হবে। হারাম রিজিক যত সহজই হোক তা পরিত্যাগ করতে হবে। সর্বাবস্থা আহকামুল হাকিমিন রব্বুল আলামিনকে রব্বুল আলামিনের মহান রহমতের আশায় থাকতে হবে। তার সাহায্যের মাধ্যমে সব সমস্যা সমাধানের জন্য দৃঢ় সংকল্প হতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন এবং আমাদেরকে সঠিক পথে পরিচালনা করার পরিচালিত করুন। আমরা যেন আমাদের নিজেদেরকে তার বান্দা হিসাবে কিয়ামতের দিন পেশ করতে পারি, ওইভাবে নিজেদেরকে তৈরি করার প্রত্যয় নিয়ে, তৈরি করার আশা নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট তৌফিক কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।